নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। eastbengal জিতুক হারুক, আমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই eastbengal ক্লাবে জয়গান করব। এই eastbengal কয়েকদিন আগে আমাদের মুখে হাসি ফুটিয়েছিল, দীর্ঘ এক যুগ পরে ট্রফি জিতেছিল, যেটা আমাদের কাছে অবিশ্বাস্য লেগেছিল। সেই দলটার সপক্ষে আজকে কিন্তু আমরা জয়ধ্বনি করব। সাময়িক ব্যর্থতার দিকে আমরা নজর দেব না এবং একই সঙ্গে আপনাদের কাছে আমার একটা বিনম্র অনুরোধ থাকবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দেবেন। 12,000 eastbengal সমর্থকদের নিয়ে একটা ছোট্ট পরিবার গঠন করার যে চেষ্টা একজন eastbengal সমর্থক হিসাবে আমি করছি, আমি জানি আপনি একজন eastbengal সমর্থক। বন্ধু সঙ্গে থাকুন, পাশে থাকুন, আপনাদের সহযোগিতা আমাদের সমর্থনই সব থেকে বড় শক্তি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দিয়ে। এরপরে যে ভিডিওটা শুরু করব সেখানে আজকে শুরু করব যে সংবাদ মাধ্যমে, আমি কিন্তু সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়ার কথা বলছি না, সংবাদ মাধ্যমের দিকে যদি তাকাই বিভিন্ন সংবাদ পত্রিকাতে, তাহলে দেখা যাচ্ছে যে eastbengal পরাজয়ের পেছনে প্রত্যেকটা সংবাদপত্র কিন্তু মোটের ওপর দায়ী করছেন কোচ কার্লোস কুয়াদ্রাতের সিদ্ধান্তকে। কি সেই সিদ্ধান্ত? তিনি 80 মিনিট পর্যন্ত এগিয়ে থাকা দলের কোচ হঠাৎ করে নন্দকুমার, যিনি কাল গোল করেছিলেন, এবং নাওরেম মহেশ সিং, এই দুটো ফুটবলারকে বসিয়ে দিয়ে তিনি তার পরিবর্তে যে দুটো ফুটবলারকে নামালেন, সায়ন ব্যানার্জিকে এবং লালচুনুঙ্গাকে। অর্থাৎ বোঝাই গেল যে এক গোলে এগিয়ে থাকা কোচ এবার চাইছেন খেলাটাকে রক্ষণাত্মক ভঙ্গিমায় নিয়ে যেতে। তিনি মনে করেছেন হয়তো যে যে গোল তিনি করেছেন সেই গোলটা ধরে রাখতে পারলেই তিনি জয়লাভ করবেন। সে তো পরের কথা বন্ধু, আমরা সবাই জানি যে এক গোলের ব্যবধান কখনোই নিরাপদ ব্যবধান হতে পারে না। কোচ কার্লোস কুয়াদ্রাতের মতো একজন বিদগ্ধ প্রতিষ্ঠিত কোচও সেটা জানেন, তবুও তিনি কেন রক্ষণাত্মক হলেন এটাই কিন্তু সংবাদ মাধ্যম প্রশ্ন তুলছে। তার কারণ সেই সময় দরকার ছিল আরো বেশি আক্রমণাত্মক ফুটবল খেলে জামশেদপুর এফসির ওপরে চাপ সৃষ্টিটা করা। কিন্তু কোচ স্ট্র্যাটেজি নিয়েছেন। যাই হোক, কোনোদিন কোচের স্ট্র্যাটেজি লাগে, কোনোদিন লাগে না। সংবাদ মাধ্যমের এই কথাটার সাথে আপনারা কতটা একমত আমি সেটা জানবার জন্যই কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। সুপার সিক্সে যাওয়ার eastbengal ক্লাবের যে সম্ভাবনা সেটা যে একেবারে নষ্ট হয়ে গিয়েছে তা কিন্তু নয় বন্ধু। এখনো 7খানা ম্যাচ খেলা বাকি আছে এবং উপর্যুপরি পরপর দুখানা ম্যাচ যদি eastbengal জিততে পারে তাহলেই কিন্তু আরও একবার eastbengal ক্লাবের সামনে সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। এই দুটো ম্যাচ জেতার কথা যখন বলছি সেখানে আপনাদেরকে একটা পরিসংখ্যান দিতে আমি বাধ্য হচ্ছি। আপনারা হয়তো জানেন এটা অত্যন্ত eastbengal এর মতো একটা এত বড় প্রতিষ্ঠানের পক্ষে কতটা যে হতাশাজনক, আমাদের সমর্থকদের কাছে কতটা বেদনাদায়ক এবং একই সঙ্গে বলবো লজ্জাজনক যে ইন্ডিয়ান সুপার লিগে এখনো পর্যন্ত এই চতুর্থ সংস্করণে এসেও eastbengal ক্লাব টানা দুটো ম্যাচ জিততে পারেনি।
গতকাল সুযোগ ছিল, কোচ কার্লোস কুয়াদ্রাত আমাদেরকে সেই স্বপ্ন তিনি দেখিয়েছেন, স্বপ্ন তিনি পূরণও করেছেন। আমরা ভরসা করেছিলাম যে জামশেদপুর এফসিকে হারিয়ে eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগে টানা দুটো ম্যাচ না জেতার যে অভিশাপ সেটাকে তিনি খণ্ডন করবেন। দুর্ভাগ্য আমাদের যে সেই স্বপ্ন আমাদের পূরণ হয়নি। আমাদেরকে সামনের দিকে তাকাতে হবে এবং eastbengal ক্লাব এই ঘটনাটা ঘটাবে। এর থেকেও বড় যে কথাটা বন্ধু, eastbengal ক্লাবের রীতিমতো অঘটন। জামশেদপুর এফসি যেভাবে অপ্রতিরোধ্য গতিতে এগোচ্ছে তাতে এই মুহূর্তে খালি eastbengal ক্লাবকে শুধু জিতলে হবে না, তাকিয়ে থাকতে হবে অন্যান্য প্রতিপক্ষ, বিশেষ করে নর্থ ইস্ট ইউনাইটেড এবং চেন্নাইয়ের দিকে। এরাও কিন্তু নেক টু নেক লড়াই করছে। জামশেদপুর এফসিকে আমি ব্র্যাকেট থেকে বাইরে বার করে দিলাম। অর্থাৎ পুরো বিষয়টা যেটা কিনা eastbengal ক্লাবের নিজেদের উপরে নিয়ন্ত্রণ ছিল, আজ আর নিয়ন্ত্রণ নেই। শোনা যাচ্ছে যে নাওরেম মহেশ সিং এর সঙ্গে কোচের নাকি একটা খটাখুটি হয়েছে। সত্যতা জানা নেই বন্ধু, সত্যতা যাচাই করার মতো পরিকাঠামো আমার নেই। আমিও খবর সংগ্রহ করে আপনাদের কাছে খবর পরিবেশন করি। সেই সংগৃহীত খবরে যে সত্যতা থাকে তাহলে কিন্তু বলতে হবে যে eastbengal ক্লাবে রীতিমতো অঘটন। তার কারণ কালকে নাওরেম মহেশ সিংকে বসিয়ে দেওয়া সিদ্ধান্তটাকে মহেশ কিন্তু খুব সহজভাবে নিতে পারেননি, এটাই স্বাভাবিক। এবার প্রশ্ন হচ্ছে যে একেবারে তো আনকোরা বিদেশিদের নিয়ে এই মুহূর্তে কোচ খেলাতে বাধ্য হচ্ছেন, তার কারণ দলের সঙ্গে যোগ দিয়েছেন একেবারে তিনজন নবাগত বিদেশি। এই ভারতীয় ভূমণ্ডলে তাদের খেলার কোনো পূর্ব অভিজ্ঞতাই নেই। এ ধরনের ফুটবলারদেরকে নিয়ে যখন একটা দল পরীক্ষা নিরীক্ষা করে, সেইটা রীতিমতো একটা ঝুঁকির বিষয় হয়ে দাঁড়ায়। eastbengal ক্লাবের দলগত সংহতি সেই জায়গাটাতেই বন্ধু ধাক্কা খেয়েছে, আঘাত খেয়েছে। সুপার কাপের eastbengal এবং ইন্ডিয়ান সুপার লিগের eastbengal এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। দলটার যে ভারসাম্যটা ছিল, তিন তিনটে বিদেশি, হ্যাঁ হয়তো এর অনিবার্যতা ছিল, সিভেরিও তোরোকে আর হয়তো সহ্য করা যাচ্ছিল না। এরই মধ্যে গোদের ওপর বিষ পড়ার মতো ক্রেসপোর চোটটা eastbengal এর মাঝ মাঠটাকে, মেরুদণ্ডটাকে পুরোপুরি ভেঙে দিল। কোচ কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন, কোচ মানুষ, তিনি ভুল সিদ্ধান্ত নিতেই পারেন, কখনো কখনো তিনি ঠিক সিদ্ধান্তও নেন। ঠিক সিদ্ধান্তের ফসল যদি আমরা উপভোগ করতে পারি, ভুল সিদ্ধান্তের খেসারতটাও কোচের সঙ্গে সঙ্গে আমাদেরকেও দিতে হবে। শোনা যাচ্ছে যে কোচ এই মুহূর্তে অন্য একটা বিদেশির সন্ধানে আছেন। একাধিক বিদেশি eastbengal ক্লাবের র্যাডারের মধ্যে রয়েছে, এফসি কাপ খেলবে, এমনকি একটা বিদেশি eastbengal ক্লাবে ট্রায়াল দিয়েছিলেন, তিনি এই মুহূর্তে আই লিগের দলে খেলছেন, তাকে ফিরিয়ে আনার বন্দোবস্ত eastbengal ক্লাবের পাক্কা হয়ে রয়েছে। সব মিলিয়ে ঝুলিয়ে আজকের দিনে দাঁড়িয়ে বন্ধু আমরা একটা কথা বলতে পারি যে পরবর্তী ম্যাচ eastbengal ক্লাবের কাছে মাস্ট উইন ম্যাচ, ম্যাচটা জিততেই হবে। দুটো ম্যাচ যদি জিতে যায় বন্ধু, মূল্যবান 6-6টি পয়েন্ট যদি এই দলটা সংগ্রহ করতে পারে, এই যে আশঙ্কার যে কালো মেঘ, এটা কেটে যাবে। জামশেদপুর টানা 5খানা ম্যাচে অপরাজিত বন্ধু, অপরাজিত হলে কি হবে, eastbengal ক্লাবে তো 11খানা ম্যাচ অপরাজিত থেকেছিল। তারপর আইএসএল এর দ্বিতীয় লেগে এসে এই দলটা 5খানা ম্যাচে 3টে ম্যাচ হেরে গিয়েছে। জামশেদপুর এফসি হারবে বন্ধু, হারতে বাধ্য, এটাই নিয়ম বন্ধু সর্বক্ষেত্রে। কিন্তু eastbengal কে জামশেদপুর এফসি হারার জন্য অপেক্ষা না করে নিজেদের ম্যাচের দিকে তাকিয়ে যদি তারা আরো একবার জয়ের সরণিতে ফিরতে পারে, এই দলটার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই প্রস্তুতি আছে। এই দলটা আমাদের সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। আমরা এই দলটার প্রতি, ফুটবলারদের প্রতি, কোচের প্রতি আমরা আস্থা রাখতেই পারি। ধন্যবাদ।